হ্যালো, হাই এভরিওয়ান, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন থেকে মানে বড় ভিডিও করা হচ্ছিল না, তো ভাবলাম এখন একটা বড় ভিডিও করি। তো বড় ভিডিও না করলে না সব কমে যায়। তো দেখো, কালকে ছেলের পরীক্ষা শুরু, জীবনে প্রথম পরীক্ষা দেবে। তোমরা সবাই ওকে ভালো মতো আশীর্বাদ করো যাতে ভালো মতো পরীক্ষা দিতে পারে। তো স্কুলে এটা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। তো কালকে ড্রয়িং আছে, তো ওর বাবা নতুন পিসবোর্ডটা এনেছে আজকেই। তো এটাকে আমি একটু পেপার দিয়ে দিচ্ছি, কারণ শুধু এমনি যদি ও লেখে না পেপার দিয়ে একটা কোশ্চেন পেপার, সেটা যদি ছিঁড়ে ফেলে, সেই কারণে আমি একটু উপরে বেশি করে পেপার দিয়ে দিচ্ছি যাতে একটু মোটা হয়, লিখতে নরম হয়, তাহলে ভালো মতো লিখতে পারবে। এমনি কিন্তু পিসবোর্ডটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, বেন 10 মানে পিকচারটা ছিল। আর এই দেখো, অ্যাডমিট কার্ড উল্টো ধরেছিলাম, তো অ্যাডমিট কার্ড না দেখালে পরীক্ষা আবার ঢুকতে দেবে না। তো সেই কারণে আজকে একটা দিদি ফোন করেছিল, মনে করিয়ে দিল। এখন আর এটাকে ভরবো মানে একদম পিসবোর্ডের মধ্যে রেখে দিই, নাহলে কালকে যদি ভুলে যাই আবার ভিতরে ঢুকতে দিবে না। তো সেই কারণে এখনই সব কিছু রেডি করে রাখছি। আর এদিকে যে কালকে ড্রয়িং পরীক্ষা, ড্রয়িং দিয়ে শুরু, 11 তারিখ থেকে পরীক্ষা 23 তারিখ পর্যন্ত। 23 তারিখ পর্যন্ত পরীক্ষা, পুরো মানে একটা মাস এইদিকে মানে পরীক্ষাটা ওরা অনেক বন্ধ বন্ধ দিয়ে পরীক্ষা একদম হয়ে গেলে না পরীক্ষা ভালো হয়, এত গ্যাপ গ্যাপ দিলে না ভালো লাগে না। তো এই মাসটা পুরো পরীক্ষা হবে, সামনের মাসের থেকে তো গরমের বন্ধ। তো এদিকে আমি সব কিছুই গুছিয়ে দিচ্ছি। কালকে ড্রয়িং, সেই কারণে ড্রয়িংগুলো গুছিয়ে দিচ্ছি। সেদিন ড্রয়িংটা এনেছি, এত কালার কিনি, ও শুধু কালার সব ভেঙে ফেলে। সেদিন এনেছি এটা, তারপরেও ও দুটো ভেঙে ফেলেছে, তো এটাই দিয়ে দেবো। আর আমি না ব্যাগেই রেনকোট রেখে দিই, কারণ একদম আকাশ ভালো যখন স্কুলে যাই, কিন্তু আসার সময় এত বৃষ্টি দেয় কখন বলাই যায় না, সেই কারণে রেনকোটটা ব্যাগেই থাকে। তো আজকে বের করে রাখলাম, কারণ কালকে তো ওই বেশিক্ষণ থাকতে হবে না, এই মনে করে 1 ঘন্টা পরীক্ষা, তার আগে যদি কমপ্লিট করে দেয় তার আগে বের করে দেবে। তো সেই কারণে বের করে রাখলাম। 9টা থেকে 10টার মধ্যে পরীক্ষা শেষ। আর বললাম তো তার আগে হয়ে গেলে তার আগেই বাড়ি চলে আসবো। আর অ্যাডমিটটা এখানেই রেখে দিচ্ছি। আর পড়াশোনা তো কি বলবো, এত গরমে পড়তেই যাচ্ছে না, শুধু বাইরে যেয়ে খেলছে। একটু ড্রয়িং করালাম, মানে ড্রয়িং কেমন বলো তো, তুমি কালার করো কিন্তু বাইরে গেলেই নাম্বার কেটে দেবে। ভিতরে যদি যে কোনো কালার, যেমন আছে না ম্যাঙ্গোর ইয়েলোই কালার হতে হবে, এটা কোনো কথা না, মানে কালারও করতে পারলেই হচ্ছে, কিন্তু ভিতরেই থাকতে হবে কালারটা, বাইরে গেলেই নাম্বার কেটে দেবে। জানি না এখন কি করবে, ওই জানে ক্লাসরুমের ভিতরে কি করবে না করবে। আর কালকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ কালকে সিট নাম্বার দেখে বসতে হবে। আর আমাদের পরীক্ষাটা না অন্য রুমে দিয়েছে। আর এদিকে দেখো, এই যে পরীক্ষার রুটিনটা দেখাচ্ছি তোমাদের, পুরো একদম 11 তারিখ থেকে 23 তারিখ। আর বললাম যে কালকে আমাদের নার্সারিতে পড়ে, কিন্তু পরীক্ষা দিয়েছে কেজি রুমে। তো যাবো, সব সিট নাম্বার টাম্বার খুঁজে বসতে একটু সময় লাগবে, সেই কারণে কালকে একটু তাড়াতাড়ি যাবো। আর টমটমও না অত পাওয়া যায় না, তো একটু কালকে প্রথম দিন একটু সিট নাম্বারটা খুঁজে রাখলে দ্বিতীয় দিন তো আর কষ্ট হবে না। আর এখন দেখো ব্যাগটা একদম হালকা হয়ে গেছে, এমনি তো অনেক বই থাকে। আর যা গরম, দুটো ফ্যান চালিয়ে থাকতে হয় ঘরে। এখন যে তোমাদের সাথে ভয়েস দিচ্ছি ফ্যান অফ করে একটা শুধু চালিয়েছি, ওটা ভালো চলছে না, এত গরম লাগছে।
আর এদিকে দেখো সারা বই ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এইগুলোই এখন আমি গুছিয়ে নেবো। আর তোমাদের দেখাচ্ছি ড্রয়িং, কতদিন তো এত ভালো করে, কতদিন এত খারাপ করে। আর এই যে হিন্দিটাও তোমাদের দেখাচ্ছি, হিন্দিটা না আমি একটু কমই পারি, মানে শুধু অটা একটু শিখেছি, কারণ হিন্দিতে আমরা কোনোদিনও পড়িনি, সেই কারণে না হিন্দিটা পড়াতে আমার একটু কষ্ট হয়। আর ড্রয়িং দেখো প্রথমেই এত খারাপ করেছে, কতগুলো বললামই তোমাদের ভালো করে, আর কতগুলো যা খুশি ও তাই করে। এমনি কিন্তু দেখে দেখে করতে পারে, কিন্তু যে মন মতলবি, যখন ভালো করবে করবে, যখন খারাপ করবে করবে। এইগুলো দেখো একটু সুন্দর করেছে। পরীক্ষায় যদি এমন করে তাহলেই তো নাম্বার পাবে, আর যদি ভুলভাল করে তো নাম্বার কেটে দেবে। কিছু করার নেই, বাচ্চা মানুষ, যতই ঘরের থেকে শিখাই না কেন, স্কুলে যে কী করবে এখন ওই জানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে।